দেখো, নতুনরা বসতে পারবে কিনা এই নিয়ে তোমরা তো অনেকবার ধরে দেখেছো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরাও ভিডিওতে দিয়েছি যে তোমরা বসতে পারবে কি পারবে না। তবে গতকাল একটা ভিডিওতে শামীম স্যার যে কথাগুলো বললেন, তোমরা যদি শুনে থাকো সেখানে দেখবে যে সেখানে কিন্তু উনি বলেছেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট মিনস ফ্রেশ, অর্থাৎ সেখানে সকলেই বসতে পারবেন, অর্থাৎ নতুনরাও বসতে পারবে। তো বাকি যেটুকু থাকছে সে সুপ্রিম কোর্ট থেকে কোনো রকম যদি ক্ল্যারিফিকেশান নেয়, তো সেই ক্ল্যারিফিকেশানের ব্যাপারটা যদি স্কুল সার্ভিস কমিশন নিয়ে নেয়, তো সেইটুকুই শুধু একটু ওয়েট করার যে কী ক্ল্যারিফিকেশান আসছে, যে সকলে বসতে পারছে কি না শুধু 2016 বসতে পারছে, এই দুটো দেখার, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে একদমই আমি বলবো যে তোমরা চিন্তা না করে তোমাদের প্রিপারেশনটাকে শুরু করে দাও, কারণ প্রত্যেকটা দিন যখন পেরিয়ে যাচ্ছে না, তো তোমরাও অনেকটা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছ, অনেকটা ফেড আপ হয়ে যাচ্ছ। তো তার জন্যই বলছি যে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করো, আর যে খবর আসবে আমরাও চেষ্টা করছি, আমিও আমার ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বিষয়গুলি তুলে ধরার জন্য। কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে এত কমেন্টস আসছে যে শুধুমাত্র 2016 বসতে পারবে, কিংবা শুধু বলছো যে নতুনরা বসতে পারবে না। তো এটা নিয়ে অনেকেই যেটা সংশয় প্রকাশ করছো, যখন দেখা যাবে যে নতুন করে ক্ল্যারিফিকেশান চলে আসে যদি, তখন তোমরা সকলেই বুঝতে পারবে বিষয়টা। তো যাই হোক, এইটুকু বলার ছিল। তো পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করবো, আবার ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।